নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমরা ছাদ বাগানে সবাই এই লঙ্গান বা এই আশফলের গাছগুলো লাগাতে চাইছি। তবে অনেক বাগানিরা বুঝতে পারছেন না লঙ্গানের কোন জাতগুলো আমাদের ছাদ বাগানে খুব ভালো হচ্ছে বা লঙ্গান গাছটাকে আমরা কিভাবে পরিচর্যা করব, লঙ্গানের মাটিটা কিভাবে তৈরি করব, লঙ্গানে কি পেস্টিসাইড, ফাঙ্গিসাইড বা কি অ্যাডিশনাল ফার্টিলাইজার দেব। আজকের প্রতিবেদন আমরা আলোচনা করব এই সমস্ত বিষয়গুলোই, লঙ্গানের কোন জাতটা ভালো হবে, লঙ্গানকে কিভাবে আমরা পরিচর্যা করব। চলুন আজকের প্রতিবেদন শুরু করি। এই যে লঙ্গানটা আমরা ছাদ বাগানে করতে চাইছি, এটা একটি ট্রপিক্যাল ক্লাইমেটের একটি ফল। এই লঙ্গানটা পূর্ব এশিয়া, বিশেষত চীনে সব থেকে বেশি বাণিজ্যিক বাগান রয়েছে। এছাড়াও তাইওয়ান, থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে লঙ্গান চাষ হচ্ছে। এটা টেম্পারেচার খুব কমে গেলে এই লঙ্গানগুলো খুব একটা ভালো হবে না। যেখানে শীতকালে টেম্পারেচার 5 ডিগ্রির নিচে নেমে যায় সেখানে লঙ্গান ভালো হবে না। মূলত 5 ডিগ্রি থেকে 40 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে লঙ্গানটা খুব ভালো হয়। আর লঙ্গান ওয়েল ড্রেন সয়েল পছন্দ করে এবং লঙ্গান একটু অর্গানিক খাবার পছন্দ করে। রাসায়নিক খাবারের থেকে এটাকে যদি আপনারা জৈব খাবার দিয়ে করতে পারেন, এই লঙ্গান খুব ভালো হবে। চলুন তাহলে আমরা প্রথমে দেখে নেব লঙ্গানের কোন কোন ভ্যারাইটি আমাদের এই বাংলার ওয়েদারেও ভালো হচ্ছে। লঙ্গানের প্রচুর জাত রয়েছে, চীন, থাইল্যান্ডে প্রচুর ধরনের লঙ্গানের চাষ হয়। তবে আমাদের এখানে যে সমস্ত লঙ্গানের ভ্যারাইটিগুলো এসেছে তার মধ্যে কিছু ভ্যারাইটিকে আমাদের ছাদেও ভালো হচ্ছে। তবে যতগুলো জাত বিদেশ থেকে এসছে তার ম্যাক্সিমামই নাম পরিবর্তন হয়ে গেছে। যেগুলো আপনারা পিংপং বলে লাগাচ্ছেন সেটার অরিজিনাল নাম হয়তো পিংপং নয়, যেটা চাইনা বলে লাগাচ্ছেন সেটার অরিজিনাল নাম চাইনা নয়, এর অরিজিনাল নামগুলো চেঞ্জ হয়ে গেছে। এটা দুঃখের বিষয়। খুব ভালো ভালো কিছু কালেক্টর আমাদের ইন্ডিয়া বাংলাদেশে রয়েছে যারা ভালো ভালো জাত বিদেশ থেকে সংগ্রহ করার পরে খুব স্বল্প স্মৃতিশক্তির কারণে তারা জাতের নামগুলোই ভুলে যায় আর একটা নতুন করে নাম দিয়ে দেয়। এটা খুব দুঃখজনক ব্যাপার। যাই হোক, প্রথমে যে জাতটার কথা আমি বলবো, যে জাতটা আমাদের এখানে বেশ ভালো হচ্ছে, সেটা এই ping pong longan. এই পিংপং লঙ্গানটা খুব কমন হয়ে গেছে বর্তমানে। অনেক নার্সারিতে অনেক কম দামেও এই গাছগুলো আমরা পেতে পারি। এটা অবশ্যই ছাদ বাগানে করা যেতে পারে। এই পিংপং লঙ্গানের সাইজটা খুব ভালো হয়, এর খেতে ভালো, মিষ্টতা ভালো, অ্যারোমা ভালো। তবে ফলনটা আমি দেখেছি যদি অন্য লঙ্গানের জাতগুলোর সাথে কম্পেয়ার করেন তাহলে আমার মনে হয়েছে একটু কম, তবে এটা ছাদ বাগানে অবশ্যই করা যেতে। আমি এই জাতগুলো কোন নার্সারি থেকে কালেক্ট করেছি সমস্ত কিছু ভিডিওতেই বলবো, যাতে আপনাদের সুবিধা হয়। ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ। তাহলে 3 নম্বরে থাকছে আমার এই ping pong longan. এরপরে আমি বলবো আর একটা লঙ্ঘন, যেটা হোয়াইট লঙ্ঘন বলে পরিচিত, এটা অ্যারোমা ডুরিয়ান। এই অ্যারোমা ডুরিয়ান হোয়াইট লঙ্ঘন এটাও অবশ্যই করতে পারেন। এর গাছটা দেখতে সুন্দর, এর পাতাগুলো সুন্দর দেখতে, এর ফলটা দেখতে সুন্দর, এর সাদা কালারের ফলটা হয়। সাথে এই হোয়াইট লঙ্ঘন কিন্তু বছরে 2-3 বার হওয়ার টেন্ডেন্সির মধ্যে রয়েছে। এর একটা টাইম ডিউরেশন রয়েছে, যে টাইমের মধ্যে এই হোয়াইট লঙ্ঘনে কিন্তু কন্টিনিউয়াসলি ফুল ফল আসতে শুরু করে। এটা মূলত মার্চ মাস থেকে এপ্রিল, মে, জুন মাস পর্যন্ত এই লঙ্ঘনের ফুল আসতে দেখা যায় এবং এটা ফলন বেশ ভালো, খেতে ভালো। এটা অবশ্যই ছাদ বাগানে আপনারা করতে পারেন। এরপরে আর একটা লঙ্ঘনের কথা বলবো, যেটা ছাদ বাগানের জন্য আমার মনে হয়েছে সব থেকে ভালো, সেটা এই ফোর সিজন লঙ্ঘন। কোথাও কোথাও এটাকে অল সিজন লঙ্ঘন বলেও বিক্রি করা হয়, যদিও এই ফোর সিজন বা অল সিজন লঙ্ঘন এর কোনো নামই কিন্তু সঠিক নয়, এর অরিজিনাল নাম আমার জানা নেই। তবে এই লঙ্ঘনটা সারা বছরই ধরতে থাকে, প্রচুর ফলন, সাইজটা একটু ছোট, তবে বীজও ছোট হয়, আর খেতে খুব ভালো, অ্যারোমাটা সুন্দর এবং ফলন সত্যি ভীষণ ভালো, গুচ্ছ আকারে ফল আসে এবং সারা বছরই এই ফোর সিজন লঙ্ঘনের ফল থাকে। এই তিনটে জাতের কথা বলবো, এই তিনটে জাত অবশ্যই আপনারা ছাদ বাগানে করতে পারেন। এছাড়াও কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো ডায়মন্ড রিভার বা এডু, এগুলো চীন থাইল্যান্ডে একটা কমার্শিয়াল জাত, এগুলো কিন্তু অ্যাড করা যেতে পারে। তবে আমাদের এখানে এখনো পর্যন্ত এই ডায়মন্ড রিভার বা এডুর খুব হাইফাই রেজাল্ট কিন্তু আমি দেখিনি। আর কিছু লঙ্গান রয়েছে চাইনা লঙ্গান, এর অরিজিনাল নাম আমার জানা নেই। এই লঙ্গানটাও বেশ ভালো ফলছে, ফলন ভালো, একবারই হয়, তবে এর ফলটা আমার একটু শুষ্ক বলে মনে হয়েছে, খুব একটা বেটার আমার লাগেনি চাইনা লঙ্গান। আর বাকি রইল পংথং বা অন্যান্য ভ্যারাইটিগুলো আমি সেইভাবে দেখিনি বা টেস্ট করিনি, সেই কারণে সেই জাতগুলো সম্বন্ধে বলতে পারবো না। তবে এই যে তিনটে জাত বললাম, পিংপং, হোয়াইট অ্যারোমাডুরিয়ান এবং ফোর সিজন, এই তিনটে জাতই ছাদ বাগানে রাখা যেতে পারে, করা যেতে পারে। তবে কমার্শিয়ালি কোন জাতগুলো খুব ভালো হবে সেটা বলার মতো সময় এখনো আসেনি, এটা অবজার্ভ করতে হবে আরো অন্তত 4-5 বছর, তারপরেই আপনারা বাণিজ্যিকভাবে বাগান করবেন। এখনই সাজেস্ট করব না এর বাণিজ্যিক বাগান করার জন্য, কারণ এক একটা চারার দাম অন্তত 500 থেকে 1000 টাকা। এত টাকা ব্যয় করে কোনো বাণিজ্যিক বাগান করাটা, তাও কি সেটা সাকসেস হবে কি হবে না সেটা না জেনে করাটা একদমই বুদ্ধিমানের কাজ হবে না। একটু ওয়েট করুন, চারার দাম কমুক, মাটিতে কেমন হচ্ছে, ফলন কেমন হচ্ছে, কতটা লাভ হচ্ছে, কি কি রোগ পোকার আক্রমণ হতে পারে, আরো ডিটেলস আমরা জানি, তারপরে এটা কমার্শিয়াল করার কথা ভাববেন। চলুন ছাদ বাগানে কিভাবে আমরা পরিচর্যা করব, কি মাটি নেব, কি ফার্টিলাইজার দেব, সমস্ত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। লঙ্গানের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করেছি, অবজার্ভ করেছি, একটু বেশি মাটির প্রয়োজন। আপনারা একটু বড় গ্রো ব্যাগ অথবা হাফ ড্রামের মধ্যে যদি লাগান তাহলে খুব ভালো হয়। এই দেখুন, এই যে গাছটা বা এই গাছটা, এটা ping pong longan. এই গাছটা প্রায় এক বছর আগে আমি লাগিয়েছিলাম। দেখুন গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হয়নি, কারণ একটা ছোট টবে আমি লাগিয়েছিলাম, এটা আমার ভুল। আমার মনে হয় লঙ্গানকে একটু বড় পটে লাগানোটা সব থেকে ভালো হবে। অন্তত আমি এই যে গ্রো ব্যাগ, এটা 16 ইঞ্চি গ্রো ব্যাগ, এই 16 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আমি এই গাছগুলো, এই ধরুন এই গাছটা 4 session longa, এই গাছটাকে এই 16 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে লাগানো উচিত, বা এই হোয়াইট লঙ্গানকে আমি একটা বড় পটের মধ্যে আজকে শিফট করব। চলুন কি মাটি নিই, কিভাবে পরিচর্যা করছি, সমস্ত কিছুটাই আপনাদের দেখাবো। এই যে গাছটা দেখছেন, এটা হোয়াইট অ্যারোমাডুরিয়ান। এই গাছটা চলুন আমরা প্রতিস্থাপন করি। এই যে মাটিটা আমরা তৈরি করে নিয়েছি, এটা ওয়েল ড্রেন সয়েল নিতে হবে। এই লঙ্গান একদম গাছের গোড়ায় জল জমে থাকা পছন্দ করে না। এঁটেল মাটিতে বা মোটা মাটিতে এই লঙ্গান গাছ কখনোই ভালো হবে না। আমি যেটা করেছি, এই মাটিতে আমি 70% একদম বেলে দোআঁশ মাটি দিয়েছি, 70% একদম বেলে দোআঁশ মাটি, আর 20% নিয়েছি আমি পুরনো গোবর সার। 70% বেলে দোআঁশ মাটি, 20% পুরনো গোবর সার, আর 10% নিয়েছি আমি সিন্ডার। আপনারা সিন্ডার না পেলে ইটের গুঁড়ো, ইটকে অনেক ভেঙে ভেঙে অনেক গুঁড়ো করে সেটাও ব্যবহার করতে পারেন। এতে মাটিটা আরো ওয়েল ড্রেন হবে, জল একদম দাঁড়াবে না। আর যে মাটিটা ব্যবহার করবেন সেটা যেন একদম নতুন মাটি হয়। এর আগে টবে লাগানো ছিল বা ফুল গাছ করেছিলেন বা ফলের গাছ করেছিলেন, সেই মাটিটা পুনরায় ব্যবহার করবেন না। এটা জল ড্রেনেজ ক্ষমতা সেই মাটির অনেকটা কমে যায়। এই মাটিটা ব্যবহার করলে লঙ্গান কখনোই ভালো গ্রোথ নেবে না এবং গাছটা মারাও যেতে পারে। এই দেখুন, এই হোয়াইট অ্যারোমাডুরিয়ান, এই গাছটা আমরা এবার প্রতিস্থাপন করব এই মাটিতে। আর আগেই বলেছি লঙ্গান একটু বেশি মাটি পছন্দ করে, আপনারা চেষ্টা করবেন একটু বড় হাফ ড্রামে বা বড় গ্রো ব্যাগে এই গাছটা করার। এই আমাদের রিপোর্ট করার কাজ কমপ্লিট। এই একটা স্টিক দিয়ে এটাকে আমরা একটু সোজা করে দেব যাতে গাছটা সোজা হয়ে থাকতে পারে।
এবার চলুন, যারা লঙ্গান গাছ করেছেন আগে থেকে বা নতুন করে প্রতিস্থাপন করেছেন তারা এই লঙ্গানে কি সার দেবেন সেই বিষয়টা বলি। লঙ্গান গাছ একটু পটাশিয়াম বেসড খাবার পছন্দ করে এবং লঙ্গানে মাঝে মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টটা কিন্তু অবশ্যই দিতে হয়। আমি যেটা করব, এই লঙ্গান গাছ এই লাগানোর অন্তত 15-20 দিন পরে এই গাছে আমি একটি মিক্সড জৈব খাবার দেব, যার মধ্যে থাকবে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো এবং শিংকুচি। এই দিলাম। এর সাথে আমি মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আমি টাটা ধ্রুবি গোল্ড, ওই যে সারটা, সেটা আমি এই গাছে দেব। এর মধ্যে ফসফরাস সহ অন্যান্য সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো খুব ভালো আছে। এটা ছাদ বাগানে লেবু গাছ থেকে শুরু করে লঙ্গান থেকে শুরু করে আম গাছ, সমস্ত গাছে ভালো দেওয়া যেতে পারে এবং খুব ভালো রেজাল্ট করবে। এবং আগেই বললাম, এই লঙ্গান গাছ একটু পটাশিয়ামযুক্ত খাবার পছন্দ করে, সেই জন্য আমি এই গাছে 0-0-50 এটা স্প্রে করতে পারি, অথবা মিউরেট অফ পটাশ, লাল পটাশটা কিছুটা পরিমাণ এই গাছে দেব। তাহলে জৈব সারটা দিচ্ছি, জৈব মিক্সড ফার্টিলাইজার, এর সাথে টাটা ধ্রুবি গোল্ড দেবো 1 চামচ, আর সাথে হাফ চামচ দেবো মিউরেট অফ পটাশ। এই আমি দেব গাছটি লাগানোর অন্তত 15-20 দিন পরে। আর মাঝে মাঝে এই গাছে আমাদের এই জৈব মিক্স খাবারটা প্রয়োগ করতে হবে। আর এই যে সারের কথা বললাম, এই ফার্টিলাইজারটা দিলেই গাছ যথেষ্ট ভালোভাবে গ্রোথ নেবে। আর লঙ্গান গাছে এবার বলি, খুব বেশি ফাঙ্গাস অ্যাটাক আমি এখনো পর্যন্ত লক্ষ্য করিনি। তবে বাগানের অন্যান্য গাছে যেমন আমি রেগুলার রুটিন মেনটেন করে ফাঙ্গিসাইড দিই, এই গাছগুলিতেও ফাঙ্গিসাইড দেওয়া যেতে পারে। আর শীতকালটা এই গাছের কাছে ডরমেন্সি পিরিয়ড, এই গাছ সময় গাছ বাড়বে না, আবার ফেব্রুয়ারির এন্ড থেকে গাছ নতুন করে গ্রোথ নিতে শুরু করবে। এবং যাদের গাছ একটু ম্যাচিওর তারা অবশ্যই মার্চ মাসে গাছে ফুল নেবেন। আর এই সমস্ত গাছ, এই গাছটা, এই গাছটা, এই সমস্ত গাছে কিন্তু কখনোই ফুল ফল আগামী বছর নেওয়া উচিত নয়। আর আমি প্রথমে বললাম, আমি বলবো আপনাদেরকে আমি কোন কোন গাছ কোন নার্সারি থেকে সংগ্রহ করেছি। এই যে 4 সিজন লঙ্গানটা দেখছেন, এটা মাজদিয়ার খালবোয়ালিয়ার অনন্যা নার্সারি থেকে সংগ্রহ করা। এই যে হোয়াইট অ্যারোমাডোরিয়ান এই গাছটা দেখছেন, এটা সুজয় দেবনাথ, আমার বন্ধু সুজয় দেবনাথের থেকে এই গাছটা নিয়ে আসা। এখানে দেখছেন পিং পিং পং, এটাও অনন্যা নার্সারি থেকে সংগ্রহ করা। আর এই যে আর একটা লঙ্গান দেখছেন, এই লঙ্গানটা নেওয়া ছিল আমার ঐন্দ্রিলা নার্সারি থেকে, বৈচি গ্রামের ঐন্দ্রিলা নার্সারি। এই নার্সারিগুলো থেকে এই গাছগুলো সংগ্রহ করেছি। এছাড়াও আপনারা আপনাদের নিকটবর্তী যে কোনো নার্সারি থেকে লঙ্গানের গাছ সংগ্রহ করতে পারেন। কেনার সময় লক্ষ্য রাখবেন, পাতাগুলো দেখবেন, খুব সহজেই লঙ্গানের পাতা চেনা যায়। এটা হোয়াইটের পাতাটা দেখুন, ফোর সিজনের পাতা দেখুন বা এই পিং পং এর পাতা দেখুন, পাতা দেখে কিনবেন। আর গাছটা সুস্থ সবল বাড়ছে এরকম গাছ আপনারা কিনবেন। আর একটা বিষয়ে আপনারা ভুল করে ফেলেন লঙ্ঘন কেনার সময়, যেহেতু লঙ্গান গাছ এই জোর কলমের গাছ, এই জোর কলমের হয়তো অনেক সময় আপনারা ফুল দেখে কেনেন। অ্যাকচুয়ালি এটা কিন্তু এই যে ফুলটা আপনারা দেখছেন বা ফলটা দেখছেন সেটা কিন্তু এই গাছের ফল নয়, এটা যে মাদার ট্রি ছিল, মাদার ট্রিতে ফুল হয়েছিল সেই অবস্থায় আর জোর কলম করা ছিল, সেই জোর কলম কেটে নেওয়ার ফলে ওই ফুলগুলো বা ফলগুলো ওই ডালে দাঁড়িয়ে গেছে। সেই ফুল বা ফলগুলো কিন্তু এই নতুন চারা গাছের নয়, মাদার গাছের। তাই সেই ধরনের চারা আমি কিনতে বারণ করব। আপনারা ভালো একটা দুটো ডাল বেরিয়ে আছে, সুস্থ সবল গাছ এবং ওয়েল গ্রোথের গাছ এবং রেস্ট খাওয়ানো চারা। এই জোর কলমের গাছ কাটার পরে অন্তত কিছুদিন রেস্ট নিয়েছে নার্সারিতে, তারপরে নেবেন। আর একটা বিষয় বলবো, যে সমস্ত নার্সারি থেকে আপনারা লঙ্গানের চারা কিনছেন, একটু ম্যাচিওর মাদার প্ল্যান্ট যাদের আছে তাদের থেকে গাছ কিনবেন। অনেকে আমি দেখছি একদম ছোট গাছ, এই সমস্ত গাছ লাগানোর পরে এই যে দুটো ডাল বেরোলো, কিছুদিন পরে এতে গ্রাফটিং বেঁধে দেবে, দুটো চারা হয়ে গেল, হাজার হাজার 2000 টাকায় বিক্রি করে দেবে। এটা কিন্তু করা যাবে না। ছোট গাছ যখন গ্রাফটিং করা হবে, এই মাদার গাছের সমস্ত বৈশিষ্ট্যগুলো ছোট যে চারা গাছে গ্রাফটিং বাঁধলে সেই ছোট চারা গাছের মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো সম্পূর্ণভাবে যায় না, ফলে জাতগুলো অনেকাংশ নষ্ট হয়ে যায়। এটা আম থেকে শুরু করে লঙ্গান থেকে শুরু করে লেবু থেকে শুরু করে সমস্ত গাছের জন্য প্রযোজ্য। একটু ফল ধরেছে, একটু ম্যাচিওর এরকম গাছ মাদার ট্রি থেকে চারা তৈরি করেছে, এরকম নার্সারি থেকে আপনারা পারচেস করার চেষ্টা করবেন। আর কোথায় কোন নার্সারিতে ভালো গাছ পাওয়া যায় আমার পূর্ববর্তী নার্সারি ভিজিটের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর দর্শক বন্ধুরা, অবশ্যই ছাদ বাগানে এই লঙ্গান গাছটা করুন। এই লঙ্গানটা হলো লিচু বা রামভুটানির আর এক ভাই। লিচু ছাদ বাগানে খুব ভালোভাবে করা যায় না, তাই লিচুর পরিবর্তে আপনারা লঙ্গানটা অবশ্যই ছাদে করা যেতে পারে। আর লিচু তো অসাধারণ আমাদের এখানে হচ্ছে, আমাদের এখানে হয়, আমাদের এখানের একটা খুব প্রাকৃতিক একটা ফল, অবশ্যই বাড়িতে লাগিয়ে রাখতে হবে লিচু। লিচুর সাথে সাথে লঙ্গানটাও লাগাতে হবে। তবে লিচু আর লঙ্গানের মধ্যে কম্পিটিশনটা হবে না, কেন জানেন তো? লিচু যখন বাজারে শেষ হয়ে যাবে তারপরে আসবে লঙ্গান হারভেস্টিং টাইম। ফলে লিচু যারা ভালোবাসেন তারা আরো কিছুদিন লিচুর স্বাদ নিতে লঙ্গানটা খাবেন এবং বাজারে চাহিদা থাকবে। আমি ওয়েট করে আছি আরো কয়েকটা বছর, আশা করি লঙ্গানটা আমাদের এখানেও বাণিজ্যিকভাবে সফল হবে, শুধু সময়ের অপেক্ষা। আর কোন ভ্যারাইটি ভালো হবে সেটা ভালোভাবে দেখে নিতে হবে। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।